আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটা আচার তৈরি করে দেখাবো, যেটা বানাতে কোনো রকম তেল ব্যবহার করা লাগবে না। আচার বানাতে গেলে কিন্তু অনেক পরিমাণে তেল প্রয়োজন হয়, কিন্তু আজকের এই আচারটি বানাতে আমার কোনো রকম তেল লাগবে না। তো আশা করছি আজকের এই তেল ছাড়া আচার রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আচারটি বানানোর জন্য এখানে আমি 1 কেজি পরিমাণ জলপাই নিয়েছি। এটা হচ্ছে দেশি জলপাই, আর যেগুলো বড় বড় থাকে ওগুলো দিয়ে বানাতে গেলে অনেক সময় জলপাইটা ভেঙে যায়, তাই চেষ্টা করবেন দেশি যে ছোট জলপাইগুলো আছে ওগুলো দিয়ে বানাতে। তো আমি জলপাইগুলোকে একটু পরিষ্কার করে নিয়েছি, এখন ধুয়ে ভালোভাবে পানিটা সারিয়ে নিয়েছি। এখন হচ্ছে জলপাইগুলোকে কেটে নেওয়ার পালা। আমি জলপাইগুলোকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ছোট ছোট দাগ করে কেটে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারবেন এই জলপাইগুলোকে কীভাবে কেটে নিচ্ছি। এই জলপাইগুলো কাটার জন্য চেষ্টা করবেন একটু ধারালো টাইপের বটি নিতে, তাহলে খুব সহজে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নেওয়া যাবে। আর এই জলপাইগুলো কিনে আনার পর যদি একদিন বাসায় রাখা হয় একটু নরম হয়ে যাবে, তখন কাটার সময় আরেকটু সুবিধা হবে। তো আমি ঘুরিয়ে ঘুরিয়ে এরকম সবগুলা জলপাই কিন্তু কেটে নিয়েছি। আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনোভাবে জলপাইগুলোকে কেটে নিতে পারেন। তো এখন হচ্ছে আমি এর মধ্যে 4 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিব। 1 কেজি জলপাইয়ের জন্য 4 টেবিল চামচ আমি ব্যবহার করেছি, পরবর্তীতে লাগলে আরেকটু দেওয়া যাবে। এরপর এর মধ্যে আমি 2 চা চামচের মতো লবণ দিচ্ছি, যদিও এটা পরবর্তীতে আরও লাগতে পারে। এরপর দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগার। এখানে 1 কেজির জন্য 2 টেবিল চামচ ভিনেগারই যথেষ্ট। এরপরে এই চিনির সাথে জলপাইগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মাখিয়ে নিতে হবে যেন চিনিটা গলে যায়। তো আমি একটু সময় নিয়ে চিনিটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো আমার চিনিটা কিন্তু খুব ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে এটাকে আমি 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব, যেন চিনিটা খুব ভালোভাবে গলে যায়। আর এই ফাঁকে হচ্ছে আমি আচারের মশলাটা তৈরি করে নিব। এখানে আমি শুধুমাত্র 5 ফোড়নটাই দিচ্ছি। এখানে আমি 5 ফোড়ন খুব ভালোভাবে চুলার জালটা কমিয়ে দিয়ে টেলে নিচ্ছি। এই আচারটা বানাতে কিন্তু বেশি মশলা লাগে না, আমি এখানে শুধুমাত্র 5 ফোড়নটাই নিচ্ছি। তো আমার 5 ফোড়নটা টালা হয়ে গিয়েছে, এইটাকে এখন আমি ঠান্ডা করে নিব। এরপর হচ্ছে কিছু শুকনো মরিচও টেলে একটু ঠান্ডা করে মচমচা করে নিব। তো আমার শুকনো মরিচটাও কিন্তু খুব ভালোভাবে টালা হয়ে গিয়েছে। আর এর মধ্যে হচ্ছে আমার জলপাইয়ের চিনিগুলো খুব ভালোভাবে গলে গিয়েছে। চিনিটা যতক্ষণ না পর্যন্ত গলবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর দেখুন জলপাইয়ের যে কাটা দাগগুলো কত সুন্দরভাবে ফুটে উঠেছে। তো এখন হচ্ছে এই জলপাইটাকে পাকানোর পালা। তো আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, আপনারা চেষ্টা করবেন ননস্টিকের ফ্রাই প্যানে এই আচারটা বানাতে, তা না হলে কিন্তু নিচে দিয়ে লেগে যেতে পারে। তো প্রথম পর্যায়ে চুলার জালটা একদম হাই হিটে দিয়ে এই জলপাইগুলোকে একটু বলক তুলে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত বলক আসে ততক্ষণ পর্যন্ত অনবরত নেড়ে চেড়ে এই জলপাইগুলোকে বলক তুলে নিতে হবে। তো আমার জলপাইগুলোতে কিন্তু বলক চলে এসেছে। এখন হচ্ছে চুলার জালটা কমিয়ে দিয়ে তারপর হচ্ছে যে এই জলপাইয়ের আচারটা তৈরি করতে হবে। এই আচারটা বানাতে কিন্তু চুলার জালটা মিডিয়াম টু লো এর মাঝামাঝি রাখতে হবে, তা না হলে কিন্তু চিনিটা পুড়ে যাবে, আর চিনিটা পুড়ে গেলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে। আমি চুলার জালটা একদম কমিয়ে দিয়েছি, আর কমিয়ে দিয়েই এই চিনির পানিটাকে শুকিয়ে নিতে হবে।
আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব কিন্তু আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে সাহায্য করবে। তো আমার জলপাইয়ের চিনির পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে, প্রায় 30%-এর মতো শুকিয়ে যাওয়ার পর এখানে আমি হাফ চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিব, শুধুমাত্র কালারের জন্য। তো মরিচের গুঁড়াটা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। এরপর হচ্ছে আমি যে পাঁচফোড়নটা টেলে রেখেছিলাম ওইটাকে গুঁড়ো করে নিয়েছি। এখান থেকে আমি হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব। পাঁচফোড়নটাকে আমি পুরো পুরো গুঁড়ো করে নিয়ে একটু ভাঙা ভাঙা রেখেছি যেন এটা দেখতে একটু সুন্দর লাগে আর খাওয়ার সময় যেন মুখে পড়ে। তো আমি এখানে হাফ টেবিল চামচের মতো দিয়েছি, পরবর্তীতে আরও একটু দিব। তো পাঁচফোড়নটা দেওয়ার পর এখানে আমি পরবর্তীতে চিলি ফ্লেক্সও দিয়ে দিব। যে মরিচটা আমি টেলে রেখেছিলাম ওইটাকে একটু চিলি ফ্লেক্সের মতো ভেঙে নিয়েছি। এখন হচ্ছে এর মধ্যে আমি হাফ টেবিল চামচের মতো দিয়ে দিব। ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নিতে পারেন। আমি পরবর্তীতে আরও একটু ব্যবহার করব। এরপর হচ্ছে এটাকে আমি চুলার জালটা কমিয়ে দিয়ে অনবরত নেড়ে চেড়ে এই জলপাইয়ের আচারটা তৈরি করে নিতে হবে। এই পর্যায়ে আমি আচারের লবণ আর চিনিটা একটু চেক করে নিচ্ছি। আমার একটু লবণ দেওয়ার প্রয়োজন ছিল, তাই এখানে আমি প্রয়োজন মতো একটু লবণ দিয়ে নিয়েছি। এখন হচ্ছে এটাকে চিনির পানিটা শুকানো পর্যন্ত জাল করে নিতে হবে। আর এটাই কিন্তু কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু চিনিটা পুড়ে যাবে, আর চিনিটা পুড়ে গেলে কিন্তু এটা তিতো হয়ে যাবে। তো আমার কিন্তু পানিটা প্রায় শুকিয়ে এসেছে। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে নামিয়ে নিতে পারেন, তবে আমি আরেকটু ঘন করব যেন মিষ্টিটা এই জলপাইয়ের ভিতরে ঢুকে। জলপাইয়ের এই চিনির পানিটা কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে, দেখেই বুঝতে পারছেন হয়তো যে কতটা লোভনীয় লাগছে। এই পর্যায়ে আমি এর মধ্যে আরও একটু পাঁচফোড়ন দিয়ে দিব যেন আচারের মধ্যে থেকে আচারের খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো এরপর খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব আর এর মধ্যে আরও একটু চিলি ফ্লেক্স দিব যেন চিলি ফ্লেক্সের দানাদার ভাবটা খাওয়ার সময় মুখে লাগে। তো এরপর হচ্ছে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের আচারটা তৈরি হয়ে যাবে। আমাদের ঝোলটাও কিন্তু খুব সুন্দরভাবে ঘন হয়ে গিয়েছে। আমি যতটুকু ঝোল ঘন রাখতে চেয়েছিলাম ততটুকু হয়ে গিয়েছে। এখন হচ্ছে এই আচারটাকে নামিয়ে ঠান্ডা করে নেওয়ার পালা। তো আমার আচারটা কিন্তু হয়ে গিয়েছে। এখন হচ্ছে এটাকে আমি চুলার জালটা বন্ধ করে দিয়েছি। আচারটাকে চুলা থেকে নামিয়ে সাথে সাথে একটা বাটিতে ঢেলে নিতে হবে যেন আচারটা ওভারকুক না হয়ে যায়। তো আমি একটা বাটিতে ঢেলে আচারটাকে পুরোপুরি ঠান্ডা করে নিব। আর আচারটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে কালারটাও কিন্তু পরিবর্তন হয়ে যাবে। তো আচারটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। আচারটা কিন্তু অনেক দিন পর্যন্ত রেখে খাওয়া যাবে। আচারটা দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। তো আপনারা এই জলপাইয়ের সিজনে একবার হলেও এই আচারটা বাসায় তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সাথে কিন্তু আমার ফেসবুক পেজটাও ফলো করতে ভুলবেন না। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আচারটা অনেক মজা, আমি খাবো।